সাড়ম্বরে পালিত হল জাতীয় ক্রীড়া দিবস। মহাসমারোহে পালিত হল জাতীয় ক্রীড়া দিবস। বাঁকুড়ার সোনামুখী উত্তর চক্রের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ে আজ 29শে আগস্ট হকির জাদুঘর ধ্যানচাঁদের জন্মদিবস। এই দিনটি ভারত সরকার জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করে আসছে। এই দিন হকির জাদুকর ধ্যানচাঁদের প্রতিকৃতি নিয়ে ছাত্রছাত্রী, শিক্ষকগণ ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ "হর গলি হর ময়দান, খেলে সারা হিন্দুস্তান, খেলাধুলা করো সবাই, দূর সব হবে সব রোগবালাই", এই স্লোগান দিতে দিতে গ্রাম পরিক্রমা করে। পরে বিদ্যালয়ের সভাকক্ষে ধ্যানচাঁদের প্রতিকৃতিতে পুষ্পর মাল্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং ধ্যানচাঁদের জীবনী নিয়ে আলোচনা করা হয়। ক্রীড়াক্ষেত্রে তার অসামান্য অবদানের কথা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়। এই দিনটি ভারতে ক্রীড়া সচেতনতা বৃদ্ধি, খেলাধুলার প্রতি উৎসাহিত করা, দেশের ক্রীড়া নায়কদের শ্রদ্ধা জানাতে পালন করা হয়। ধ্যানচাঁদ ছিলেন একজন বিখ্যাত হকি খেলোয়াড়। তার এই হকি খেলাতে অসামান্য অবদানের ও কৃতিত্বের জন্য তাকে হকির জাদুকর বলা হয়। তিনি 1905 সালের 29শে আগস্ট, অর্থাৎ আজকের দিনে উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সোমেশ্বর দত্ত সিং এবং মায়ের নাম সারদা সিং। ধ্যানচাঁদের নেতৃত্বেও অসামান্য দক্ষতায় 1928, 1932, 1936 সালে পরপর 3 বছর ভারত অলিম্পিক গেমসে হকিতে সোনা জেতে। এই অসামান্য অবদানের ক্ষেত্রে তাকে সম্মানের জন্য 2002 সাল থেকে ভারতের ক্রীড়া ক্ষেত্রে বিশেষ কৃতিত্ব ও অসামান্য অবদানের জন্য ধ্যানচাঁদ পুরস্কার চালু হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দময় ঘোষ বলেন, সুস্থ শরীর সুস্থ মন। শরীর সুস্থ না থাকলে লেখাপড়ার ঠিক মনঃসংযোগ ঘটে না। শুধু শারীরিক মানসিক বিকাশের ক্ষেত্রে হিসেবে খেলার মাঠের আকর্ষণ নয়, চারিত্রিক গুণাবলীর বিকাশের জন্য সমান আকর্ষণীয় হয় খেলার মাঠ। খেলার মাঠে পারস্পরিক সহযোগিতা, সহাবস্থান, ত্যাগ, উদারতা, শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা, নেতৃত্ব গুণাবলীর বিকাশ ঘটে, যেগুলি ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আদর্শ নাগরিক হয়ে উঠতে সাহায্য করে। শিশু কিশোরদের কাছে খেলার মাঠের আকর্ষণ বেশি, কারণ খেলার মধ্যে যে আনন্দ তা আর কোথাও তারা পায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বর্তমানে 8 থেকে 80 সবাই খেলার মাঠ ভুলে মোবাইলে আসক্ত। তাই আজ ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি আগ্রহী ও গুরুত্ব অবহিত করানোর জন্য ধ্যানচাঁদের জীবনী আলোচনা করা হয়। তাকে সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য তার স্মরণে ছাত্রছাত্রীদের নিয়ে একটি ফুটবল খেলা ও কাবাডি খেলার আয়োজন করা হয়। বৃষ্টি উপেক্ষা করে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই খেলাতে অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের পড়াশোনার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের খেলাধুলোর ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়। এবছরে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন ফিট ইন্ডিয়া মিশনের নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে আজ 29শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত। এবছর জাতীয় ক্রীড়া দিবসের থিম "এক ঘন্টা খেল মে ময়দান মে"।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক অতনু ঘোষ ও রঞ্জন বিশ্বাস জানান, ছাত্রছাত্রীদের লেখাপড়ার সঙ্গে খেলাধুলোর গুরুত্ব অপরিসীম, কিন্তু আমাদের বিদ্যালয়ে খেলার কোনো নিজস্ব মাঠ না থাকায় খুব সমস্যা হয়। প্রত্যেক স্কুলে একটি করে খেলার মাঠ থাকলে সুবিধা হয়। তবে আজ ছাত্রীদের ফুটবল খেলা নিয়ে জনসাধারণের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস। এই দিনটিতে আমাদের ভারতবর্ষে হকির জাদুকর মেজর ধ্যানচাঁদ জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত হকি খেলোয়াড়। আজকে তার জন্মদিনটিকে স্মরণ করার জন্যে, খেলার প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ সৃষ্টি করার জন্যে এবং আমাদের ভারতবর্ষের সমস্ত খেলোয়াড়দের প্রতি সম্মান জ্ঞাপন করার জন্যে এই দিনটি আমাদের ভারতের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আমরা আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ধ্যানচাঁদের জীবন নিয়ে আলোচনা করলাম এবং ধ্যানচাঁদকে নিয়ে আমরা একটা বর্ণাঢ্য মিছিল এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি ফুটবল ক্রীড়া প্রতিযোগিতা এবং কাবাডি ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন আমরা করেছি। আর আজকের যে দিনটি সেটি স্মরণীয় এই কারণেই যে বর্তমান যুগে ছাত্রছাত্রীরা শুধু মোবাইলে আসক্ত হচ্ছে। আজ থেকে এখন 8 থেকে 80 মানে সবাই মোবাইলে আসক্ত। এই আসক্ত কাটানোর জন্যে ছেলেদের, আমাদের যারা শিক্ষার্থী, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের খেলার প্রতি আগ্রহ সৃষ্টি করতে এবং খেলা যে একটা জীবনের খুব গুরুত্বপূর্ণ অংশ সেইটাকে অনুধাবন করার জন্য আমরা এই জাতীয় ক্রীড়া দিবস পালন করলাম। আমাদের মাধ্যমিকের যে আমাদের সিলেবাস, সেখানে শারীর শিক্ষা এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষা বলে একটি পুস্তিকা আমাদের রয়েছে। সেখানে বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন ধরনের যোগাসন রয়েছে, যাতে আমরা জানি যে আমাদের শরীর সুস্থ না হলে আমাদের শুধু লেখাপড়া কেন, কোনো বিষয়ে আমাদের মনসংযোগ করতে পারবো না। তাই খেলার প্রতি আগ্রহ বাড়াতে এবং আমাদের যারা বিগত দিনের আমাদের দেশকে যারা খেলার মাধ্যমে আমার দেশকে চিনিয়েছে, সেসব খেলোয়াড়দের আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। বিশেষ করে আজকে যার জন্মদিন, সেই ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদের আজকে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে পুষ্প দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং বর্ণাঢ্য মিছিল করলাম। জাতীয় ক্রীড়া দিবস কি? জাতীয় ক্রীড়া দিবস কি? জাতীয় ক্রীড়া দিবস কি? মেজর ধ্যানচাঁদ কি? মেজর ধ্যানচাঁদ কি? মেজর ধ্যানচাঁদ কি? হর গালি হর ময়দান।
খেলে সারা হিন্দুস্থান,
খেলে হিন্দুস্তান,
হর গালি হর ময়দান,
হর গলি হর ময়দান,
খেলে সারা হিন্দুস্থান।
খেলে সারা হিন্দুস্তান।
তার মানে হচ্ছে আমাদের সারা হিন্দুস্তান আমাদের কি হবে, গালি এখানে মানে হচ্ছে সুযোগ, আমাদের খেলার সুযোগ আছে। আমরা খেলা লেখাপড়ার সময় লেখাপড়া করব, খেলার সময় খেলা করব, শরীরটাকে শক্ত রাখবো। আমার শরীর, মন এবং স্বাস্থ্য এই তিনটেকে ঠিক রেখে আমাদের লেখাপড়ার মাধ্যমে আমরা এগিয়ে যাব এবং আমরা আজকে ওনার পদাঙ্ক অনুসরণ করে আমরা মানুষ হওয়ার চেষ্টা করব।